আরে ধুঁয়া বার হয়ে যাচ্ছে, বেলেটটা চেঞ্জ করো, বেলেট। বলছি বেলেটটা চেঞ্জ করো, ধোঁয়া বাইর হয়েছে তো। এই নিচে যাও ভাই, মামু। হ্যাঁ মিস্ত্রি মারাচ্ছ, মিস্ত্রি? হ্যাঁ মিস্ত্রি মারাও। কিছু বলেনি বাবা, হাতে হাতে নিয়ে এসে এখন কিছু বলতে যাবো, মাথা খারাপ আমার। আসসালামু আলাইকুম। এখন আমি ঝালসুকরা স্টেশনের কাছে চলে এসেছি, কারণ এখানে পুলিশ আছে বলে আমি ভালো ভিডিও করতে পারলাম না। তো এখন আমরা বাইকে যাচ্ছি ইঞ্জিনিয়ারের সঙ্গে, এখন আমরা সাইডে যাব। এখন ঝালসুকরা যে স্টেশন থেকে জাস্ট আসলাম, এখন পুরনো বাস স্ট্যান্ডের কাছে। এই যে গোল চকটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা পুরনো বাস স্ট্যান্ডের যে জায়গা। এবার ব্রিজের ওপর দিয়ে চলে যাব আমরা বোম্বাই ছক, বোম্বাই ছকের পাশে কাজ আছে। পাঁচপাড়া যে জায়গাটার নাম বলে, সেই জায়গাটার নাম হলো পাঁচপাড়া। তো আমরা এই চলে এসেছি, জাস্ট ঢুকে যাবো এবার। এখানে একটা বৌদি আছে, এই দেখুন বৌদি, বৌদি আমাদের দিকে তাকিয়ে দেখছে যে এরা কি করছে রে, পাগলামি করছে কেন এরা। তো আমরা পাগলামি করছি না, আমরা সাইডে যাচ্ছি, জাস্ট ভিডিও করছিলাম। তো এই যে আমাদের দোকানটা আছে, এখানে একটা বৌদি, এই বৌদি আমার কাছে কাজ করতো। তো আমরা সাইডে। আরে ইর বেটা, তো মোবাইল চালাতে পাঠানো হয়েছে? হ্যাঁ এখন আইলে? আমরা কি 1 ঘন্টা ধরে সেই সাইডে দাঁড়িয়ে থেকে থেকে 1 ঘন্টা এখন আসলে তোমরা? বড় ভাই, আরে বাঁশ ফাঁসগুলো বার করতে পারতে তো বলো। তুমি ওখানে ফোন করছো, এইখানে ফোন করছো, কি ব্যাপার কি? ঠিকাদারি ছেড়ে দেবো? এই সিরাজুল কোথায় পালাইছো তুমি? এই না না, তোমরা 8টার সময় এসে এখন 8:30 বাজে। এই 8:30 বাজে, আর এই বাঁশ ফাঁস না নিয়ে আসা বাজে তুমি ফোনে কথা বলছো না
আমি ফোনে কথা বলছি, কাজ এসছো?
কি? না, ও কাজে আসবে না।
কাজ করে না তো, ভাবতে মানুষ চাকরি ফাকরি করে তো না, জব।
না না, তুমি ওখানে বসে বসে ফোনে কথা বলছিলে কেন তাই বলো।
ফোনে কথা বলে না, ফোনে গান শুনছি, আর মোবাইলের নেটটা এখন বন্ধ করা হয়নি, নেট বন্ধ করা, নেট বন্ধ করা।
এখন আমরা সাইডে চলে এসেছি। তো সাইডে যতটা কাজ করেছিলাম এগুলা, সে কাজের পরে আজকে দ্বিতীয় দিন কাজ হবে, দেখা যাক কতটা কাজ করা যায়। আজকে এখানে এটা তল্লি খাটাতে হবে, এখানে একটা তল্লি বানাতে হবে, আর বাকি 5 ইঞ্চি সাইডগুলো আছে, 5 ইঞ্চি সাইডগুলো সব মারবো। ইঞ্জিনিয়ার চলে এসছে এখানে। তো দেখা যাক কাজ স্টার্ট করি। সুতো টাঙানো আছে। এই তল্লিগুলো মারছি, কারণ এই তল্লিগুলো না মারলে 10-5 ইঞ্চির গাঁথনির ভেতরে হবে না। তল্লিগুলো মারা হয়ে গেছে, এবার আমি শাটারিং করবো। হ্যাঁ ওই মুট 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 5টা মুট। আরে ধুঁয়া বার হয়ে যাচ্ছে, বেলেটটা চেঞ্জ করো, বেলেট। বলছি বেলেটটা চেঞ্জ করো, ধোঁয়া বাইর হয়েছে তো।
বেলেরটাতে ধুঁয়া বার হইলে মেশিনটাই পুড়িয়ে যাবে, দেখার লোক নাই। এই নিচে যাও ভাই, আরে মামু, হ্যাঁ মিস্ত্রি মারাচ্ছ? মিস্ত্রি, হ্যাঁ মিস্ত্রি মারাও। কিছু বলেনি বাবা, হাতের হাতের নিয়ে এসে এখন কিছু বলতে যাবো, মাথা খারাপ আমার। চলো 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 চলো, যাও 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 যাও। এই ও কোনাটা মারো না ভাই, কোনাটা ফিক্স মারা হয়ে গেছে। হ্যাঁ তো ওটা তো কাজ হয়ে আছে, ওই তো ওইটা, ওই কোনাটা। হ্যাঁ এইদিকে বোর্ডটা ওইদিকে যাবে কেন, ওই বোর্ডটা যাবে কেন? এখানে একটা খুঁটি দাও, যাও, এই জায়গাটা একটা খুঁটি দাও, যাও, লাগবে না? এই সাইডটা দুমড়ি আছে, এই সাইডে এইদিকে বেশি এইরকম চিপে আছে, এটা ভেতরে ঢুকবে। ওলুন করছো না নাকি ওইগুলো মারা টাইমে? ওলুন করতে হবে তো, ওলুন না করলে আমি ওলুনে মেরেছি, আর তুমি একটা মেরেছি ওলুন নাই। এইগুলো ওলুন আছে মোটামুটি, এগুলো ওলুন আছে, এই ঘরটা ঠিক আছে। बाकी ऑनलाइन होगा ना,
हाँ, ऑनलाइन कर दे रहा हूँ।
मतलब कल 2.5 दिया, आज 2.5, तो 5 हो गया।
कल 1500 दिया।
1500, अच्छा 1500, 900, 600, 4000, 4000 हो गया,
वाह भाई, अपना ही नुकसान करा हम लोग। 1500 प्लस 2500 हो गया 4000, 3000 ऑनलाइन भेजना है ना, भेज दे रहा हूँ।
तो 7000 हो गया। अभी दारू पीने के लिए अभी पैसा नहीं मिलेगा, ठीक है, हफ्ता में।
100 দিতে হবে।
हाँ 100 देंगे तो फिर दारू पियोगे तो फायदा क्या होगा फिर?
100। नहीं ना पिएगा।
कल काम पे आना है, कल काम पे आओगे तो आप पैसे देंगे।
हाँ, नहीं नहीं,
क्या खरीदना है बोलो, खरीद देंगे मैं। क्या चाहिए खरीदना है?
बच्चा को देना है, बाबू को।
किसको देना है? बाबू को जाके मैं दे देंगे तुम्हारा रूम पे। चलो आ जाओ, दारू मत पियो ये इधर।
मैं पीऊँगा।
हाँ ठीक है भाई, आता हूँ।
एक मिनट, एक मिनट,
बोले
चेक करो, आया?
अरे इसमें क्या चेक करना है?
नहीं, मैं एक्सिस बैंक से पहली बार भेजा तो।
ओ, ठीक है, आ गए।
क्या वीडियो बना रहे हो?
हाँ
ओके।
कितना चाहिए पैसा? मेरे पास 50 रुपया है नहीं, कहाँ से 200 रुपया देंगे? 50 रुपया रखो
50 टका नहीं होगा।
तो हो जाएगा।
नहीं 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 होगा। सच्ची बोलती है, सच्ची बोलती है।
और दिচ্ছি ধরো, আর 50 টাকা দিচ্ছে, তা বলছে হবে না। पैसा नहीं है मेरे। अरे नहीं है यार, क्या दिखा रहे हो। अच्छा कल जल्दी इधर से 7:45 बजे इधर पहुंचना चाहिए। हाँ 7:45 बजे इधर पहुंचना चाहिए, उसी हिसाब से आ जाना, ठीक है।